আর লাগবে না DSLR camera অথবা দামি মোবাইল ফোন। আপনি যদি ছবি অথবা সেলফি তুলতে পছন্দ করেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে এমন একটা গ্যাজেট আপনাকে দেখাবো যেটা আপনার মোবাইলে একদম ফ্রিতে ইনস্টল করলে আপনি কিন্তু DSLR camera অথবা দামি মোবাইল আইফোন এইরকম ছবি তুলতে পারবেন একদম HD quality, এবং সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। আপনি যেমন চাবেন, যে ব্যাকগ্রাউন্ড চাবেন, ঠিক সেম ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আপনার হাতের মোবাইল যদি নর্মাল হয়ে থাকে, আপনার ক্যামেরা রেজুলেশন যদি কম থাকে, তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। তাই বন্ধুরা বলবো, ভিডিওতে একটা লাইক করেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। একদম ফ্রিতে কিভাবে আপনার ফোনে এই ক্যামেরাটা চালু করবেন বা ইনস্টল করবেন সেটা দেখানোর জন্য চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। প্রথমে আপনাদের মোবাইলের প্লে স্টোরে ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর এখানে পেয়ে যাবেন সার্চ বার। এই সার্চ বারে আপনারা লিখবেন পিকনিক, PICNIC। এই দেখেন পিকনিক লেখার সাথে সাথে কিন্তু আমার এখানে picnic camera লেখা আসছে, আপনাদেরও সেম আসবে। পিকনিক ক্যামেরার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন এই লোগোটা দেখে আপনারা কিন্তু এই ক্যামেরাটা ইনস্টল করবেন। আমার এখানে দেখেন ডান সাইডে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল দেখাবে। আমি যেহেতু এটা আগে থেকেই ওপেন করে রেখেছি বা ইনস্টল করে রেখেছি, তার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এই ওপেন লেখা আসবে, তখন এই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের মূল ক্যামেরায় নিয়ে যাবে। চলে আসলাম মূল ক্যামেরায়। এখানে আসার পর দেখেন দুইটা অপশন দেখাচ্ছে। প্রথমটা হলো গ্যালারি, দ্বিতীয়টা হলো Camera. এখান থেকে আপনারা 2 নাম্বার এই ক্যামেরায় ক্লিক করবেন। ক্যামেরায় ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিচে অনেকগুলো আইকন দেখতে পাবেন। আপনি যে জায়গায় ছবি উঠাবেন সেই জায়গা অনুযায়ী এখান থেকে একটা একটা করে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। যেটা দেখবেন অনেক ভালো লাগে বা সুন্দর অ্যাডজাস্ট হয়েছে, যেমন এটার সাথে কিন্তু আমার এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। যেটা আপনার অ্যাডজাস্ট হবে ঠিক সেইটা সিলেক্ট করে দিবেন এবং সিলেক্ট করার পর আপনারা ছবি বা সেলফি ক্যাপচার করবেন। আশা করি অনেক সুন্দর ছবি আসবে, একদম HD ছবি আসবে, DSLR ক্যামেরার মতো ছবি আসবে।
অনেক সুন্দর ছবি আসবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।